এই সুজাতা দিদিকে বিপুল ভোটে জয়ী করুন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ভোটের প্রাক্কালে বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডলের হাত ধরে প্রায় 300 জন বিজেপির কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করল, এমনটাই দাবি তৃণমূল নেতৃত্বের। যদিও বিজেপি নেতৃত্ব এই দাবি অস্বীকার করেছে। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তেজনার পারদ চড়ছে বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র জুড়ে। রাজনৈতিক দলগুলোর প্রচারের পাশাপাশি এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল প্রচারে গিয়ে নিজেদের হাত আরও শক্ত করলেন। বিজেপির কর্মী সমর্থক প্রায় 300 জন তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, এমনটাই দাবি। 70 অধিক পরিবার থেকে প্রায় 300 জন বিজেপি সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, এমনটাই তৃণমূল নেতৃত্বের দাবি। যদিও তৃণমূল নেতৃত্বের এই দাবি সম্পূর্ণ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। কে কাকে যোগদান করাচ্ছে সেটাই এখনো পর্যন্ত স্পষ্ট করে বোঝা যাচ্ছে না, এমনটাই দাবি বিজেপি নেতৃত্বের। যদিও দলবদলের এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চর্চা। বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রচারের পারদ যেমন বাড়ছে উভয় রাজনৈতিক দলের, তার পাশাপাশি রাজনৈতিক মহলে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে চাপানুতোর।
এই সুজাতা দিদিকে বিপুল ভোটে জয়ী করুন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। লোকসভা নির্বাচনে আমাদের সুজাতা দিকে বিপুল ভোটে জয়ী করুন। ভোট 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 দিন।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সুখবর, আমাদের ইসবপুর বুথ থেকেও আমাদের প্রায় সুভাষ বাগদি সমেত 20টি পরিবার আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা
জয় হরিচাঁদ ঠাকুরের জয় হোক, জয় গুরুচাঁদ ঠাকুরের জয় হোক,
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ,
জয় হরিচাঁদ ঠাকুরের জয় হোক, জয় গুরুচাঁদ ঠাকুরের জয় হোক।
আজকে নিত্যানন্দপুরের 70টি পূর্ববঙ্গীয় পরিবার বিজেপির কার্যকলাপের উপর মানে তাদের অতিষ্ঠ হয়েই তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করল।
কতজনা যোগদান করলো?
প্রায় 300 জন।
আচ্ছা।
এবং তৃণমূলের যে কাজ বা তার যে ভাবধারা বা আদর্শ, তৃণমূল কংগ্রেসের যে মানুষের পরিষেবা, এবং বিজেপির তার উল্টো দিকে বিজেপির যে সমস্ত ভাঁওতা, ধাপ্পা, মিথ্যা প্রতিশ্রুতি এবং শুধুমাত্র দলাদলি এবং বিভিন্নভাবে দাঙ্গা হাঙ্গামা লাগানোর যে প্রচেষ্টা, কোনো রকম কোনো তাদের কোনো এই দলটার কোনো কিছুই নেই। সেই দলটার উপর চরম ক্ষুব্ধ, চরম অতিষ্ঠ হয়ে মানুষ আজকে নাজেহাল হয়ে গেছে। তারা তাই আজকে সবাই আস্তে আস্তে বিজেপি দল পরিত্যাগ করে তারা যে দলটা মানুষের কথা বলবে, মানুষের কাজ করবে, সেই তৃণমূল কংগ্রেসের ছাতার তলায় তারা সবাই। আজকে আমাদের প্রার্থী সুজাতা মণ্ডলের হাত ধরে এবং
তৃণমূল বলে SONAMUKHI তে কিছু নেই, আর এই নিত্যানন্দপুর, ইসবপুর এখানে তো নেই, তৃণমূলের কিচ্ছু নেই। ওরা ওদের নিজেদের লোকদের পতাকা ধরিয়ে এসব হাওয়া তুলতে চাইছে। ওই যোগদানের ভিডিওটা দেখছিলাম, একটা মুখ দেখিনি যে অপরিচিত, সব তৃণমূলের নেতারা ধরে আছে, যুব নেতা, ছাত্র নেতা, অঞ্চল সভাপতি, জেলার নেতা, প্রার্থী, তারা পতাকাটা ধরেছিল। কে ধরেছে পতাকা, কাকে ধরিয়েছে এটাই তো বুঝতে পারিনি, দেখিনি কাউকে পতাকা ধরতে। ওটা ওদেরই লোক ধরিয়ে এটা একটা বাজার গরমের চেষ্টা। এইসব এলাকায় ওই বাজার গরম চলবে না। এখানের মানুষ জানে এটা বিজেপির শক্ত ঘাঁটি। মানুষ এখানে মোদিজি এবং বিজেপির উপরে ভরসা রাখে, বিজেপির কর্মীদের উপরে ভরসা রাখে। এই এলাকায় ওরা নিশ্চিহ্ন হয়ে গেছে। এই লোকসভা নির্বাচনে যতটুকু ছিল সেটাও শেষ হয়ে যাবে।